ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে, বাচ্চাদের জন্য নয়। বাচ্চারা এই ভিডিওটি থেকে দূরে থাকো।
দূর বাড়া, এইভাবে চলা যায় নাকি? সালা মান সম্মান দিন দিন গাদার গাড়ে চলে যাচ্ছে। রাস্তায় বাংলা যার সঙ্গে দেখা হয় সেই খালি বলে, কি রে তোর বউ নাকি খাঁচা ভাড়া দিচ্ছে। এই তোমার জন্যে না আমার রাস্তায় বেরোনো মুশকিল হয়ে গেছে।
তাতে আমার বাল ছেঁড়া গেছে। এই তোমার চক্করে দিন দিন আমার খাঁচাটা পড়ে থেকে থেকে না জং পড়ে যাচ্ছে, তুমি জানো?
আবার সেই বালের খাঁচার কথা বলছো? আর একবার যদি এই খাঁচার কথা উচ্চারণ করো না, তোমার এই খাঁচার আমি পোঁদ মেরে রেখে দেবো বলে দিচ্ছি।
হ্যাঁ, কত মারো সে তো দেখি, খালি ওই মুখেই বড় বড় বাতেলা, কাজে লবডঙ্কা।
ব্যাস, অনেক কথাই বলে ফেলেছো, ঠিক আছে, আর একটাও কথা নয়। আজকের ল্যাওড়া এর একটা বিহিত করেই ছাড়বো।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বাবা বলো।
কি আর বলবো শাশুড়ি মা, তোমার মেয়ে আজকাল যা উৎপাত শুরু করেছে তাতে মনে হয় আমাকে তাড়াতাড়ি সন্ন্যাস নিয়ে আর হিমালয় চলে যেতে হবে।
সে কি কথা গো? ও জামাই, তোমার কি হলো? মাথা ঠান্ডা করে একটু পরিষ্কার করে বলো তো ব্যাপারটা কি?
মাথা আর কি করে ঠান্ডা থাকবে বলো? ঘরে যদি এরকম একটা জিনিস থাকে যে মুখ খুললে আগুন বেরোয়, তাহলে কি আর মাথা ঠান্ডা থাকে?
আরে বাবা, কি হয়েছে ব্যাপারটা বলবে তো নাকি?
এই তোমার মেয়ে আজকাল সবাইকে খাঁচা ভাড়া দিয়ে বেড়াচ্ছে।
খাঁচা? কিসের খাঁচা? তুমি কবে কিনলে?
ধ্যার মারা, এখন তোমাকে কি করে বোঝায়। আরে বাবা, তোমার মেয়ে আজকাল নাং করে বেড়াচ্ছে।
ও মা, সে কি গো, কথাগুলো ভেবেচিন্তে বলছো তো?
আরে বাবা, তুমি কি বাংলা কথা বোঝো না? এত করে বলছি, তোমার কি ইয়ার্কি মনে হচ্ছে নাকি? তুমি শিগগির কালকের আমার বাড়িতে আসো, এর একটা বিহিত না করলে আমি কিন্তু তোমার মেয়েকে নিয়ে আর ঘর করবো না বলে দিচ্ছি।
এ মা, দাঁড়াও দাঁড়াও জামাই, মাথাটা ঠান্ডা করো, আমি আসছি কালকে, এলে কথা হবে।
চিন্তা করিস না, কালকে তোর মা আসছে, তোর ব্যবস্থা করবে। খুব খাঁচা ভাড়া দেওয়ার শখ, তাই না?
হ্যাঁ, কালকে দেখা যাবে।
The next day.
কই, বাড়িতে কেউ আছো নাকি গো?
কে?
আরে বাবা বাইরে বেরো, আমি এসছি গো।
আরে শাশুড়ি মা যে, আসো ঘরের ভেতরে আসো।
আরে মা, তুমি চলে এসছো? হ্যাঁ রে মা, ওই আসলাম আর কি, তোরা যা উৎপাত শুরু করেছিস। আচ্ছা তুমি দাঁড়াও, আমি না তোমার জন্য শরবত বানিয়ে নিয়ে আসছি।
দাঁড়াও, আমি তোমার মাকে শরবত খাওয়ার জন্য ডাকিনি, ঠিক আছে? উনি এসছেন আমাদের মীমাংসা করার জন্যে, তাই আগে মীমাংসা হবে, তারপরে খাওয়া দাওয়া।
আচ্ছা বাবা, এবারে বলো তো আসল ব্যাপারটা কি?
কি আর বলবো শাশুড়ি মা, এই তোমার মেয়ে আজকাল যা উৎপাত শুরু করেছে না, শান্তিতে ঘরে একদণ্ড থাকতে পারি না, বুঝলে?
হ্যাঁ, মানে ও কি কি করছে একটু যদি খুলে বলতে তাহলে আমার একটু সুবিধা হতো আর কি।
তোমার মেয়ে ওই পাড়ায় ফুটো নামে একটা ছেলের সঙ্গে চক্কর চালাচ্ছে, বুঝেছো?
কি বলছো গো জামাই, কি করে জানতে পারলে?
কি করে আবার?
এই দুটো চোখ দিয়ে আমি নিজে দেখেছি। আর তারপরেও যদি তোমার বিশ্বাস না হয়, ওই তো দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করে দেখো।
কি রে সীমা, জামাই যা বলছে সেগুলো কি সত্যি? হ্যাঁ, সব সত্যি। ছি ছি ছি, আজকের এই দিন দেখার জন্য আমি তোকে খাইয়ে দাইয়ে বড় করেছি। ছি, তোর একটুও লজ্জা করলো না এরকম একটা জঘন্য কাজ করতে? একবার আমার কথা তো বাদ দে, জামাইয়ের কথাটা তো ভাববি। ওর কথা কি ভাববো বলো তো মা? একটা বিয়ে করেছে আর আমাকে বিয়ে সুখ দিতে পারেনি, তাহলে আমার দোষটা কোথায়? মানে মানে আবার কি, ওর ঘড়ির কাঁটা সবসময় 6:30 ঘরেই আটকে থাকে। কি গো বাবা, আমার মেয়ে যা বলছে সেটা কি সত্যি নাকি?
আচ্ছা শাশুড়ি মা, তুমিই বলো, আমি বাড়া সারাদিন কাজ করতে যাই বাইরে, ঠিক আছে? এবার কাজবাজ করে একটা পরিশ্রম হয় তো নাকি? আর তোমার মেয়ে যদি সেই দিনই বলে 4-5 বার খেলা করবে, আমার দ্বারা সম্ভব? তুমি বলো।
দেখো বাবা, কথাটা খারাপ ভেবো না, ঠিক আছে? গাড়ি কিনলে ওই ঘরে সাজিয়ে রাখলে হয় না, বুঝেছো? তাকে চালাতেও জানতে হয়।
এ কি শাশুড়ি মা, এসব কি বলছো?
ঠিকই তো বলছি, ভুল তো কিছু বলিনি। ঘরের লোকের দ্বারা যদি চাষবাস না হয় তাহলে তো বাইরের লোক ধরতে হবে, তাই না?
গাঁড় মেরেছে, এ লেওড়া মীমাংসা করতে এসছে না আমার সংসার ভাঙতে এসছে? আরে বাবা, তাও এক আধ দিন হলে ঠিক আছে, তাই বলে কি রোজ রোজ?
কি বলছো, প্রত্যেক দিন আসে?
প্রত্যেক দিন আসে না, যেইখানে সুযোগ পায় সেইখানে ঠাপিয়ে চলে যায়।
আচ্ছা বাবা, ওই যে ফুটো না ফাটা কি নাম বললে না, ওকে যা হোক করে একটা আজকে রাত্রিরে নিয়ে এসো বাড়িতে, বুঝলে? সারা রাত মিলে আমি এমন উত্তম মধ্যম দেব না, কাল থেকে দেখবে আমার মেয়ের ত্রিসীমানায় আর পা দেবে না।
সত্যি বলছো?
হ্যাঁ গো বাবা, একবার ভেবে দেখো, তুমি হচ্ছ বেটা ছেলে মানুষ, তুমি যদি ওকে মারধর করো তাহলে ওটা একটা ক্রিমিনাল কেস হয়ে যাবে, ঠিক আছে? আর আমি হচ্ছি মেয়ে ছেলে মানুষ, আমি যদি ওকে মারি তাহলে কিন্তু ও ঘুরিয়ে আমাকে আর মারতে পারবে না।
আরে বাস, তুমি তো একটা গাঁড় ফাটা বুদ্ধি বের করেছো। দাঁড়াও, আমি না ওকে আজকে টুপি পরিয়ে আমার বাড়িতে নিয়ে আসবো, আর আচ্ছা করে উত্তম মধ্যম দিও।
একদম এমন মার ওকে মারবো না, ও ঠাপানোর শখ চিরদিনের মতো ঘুচে যাবে একেবারে।
A few moments later.
ফুটো, এই ফুটো, বাড়িতে আছিস? কে রে? কাকু, আমি মদন গো। কি ব্যাপার মদন, ফুটোকে খোঁজাখুঁজি করছিস? না মানে কাকু, ওই আজকে রাত্রিরে না আমাদের বাড়িতে একটু খাসির মাংস রান্না করব বুঝলে, তাই ওই ফুটোকে একটু নেমন্তন্ন করতে এসেছিলাম। <laughs> কেন রে, ফুটো কি তোর বাড়িতে গিয়ে খাসির মাংস রান্না করবে নাকি? আরে না না, তেমন কোনো ব্যাপার না। আসলে ওই ফুটো না আমার একটা খুব ভালো কাজ করে দিয়েছে বুঝলে, তাই ওই একটা কৃতজ্ঞতার খাতিরে আজকে রাত্রিরে একটু ডেকে খাইয়ে দেবো, এই আর কি, এর বেশি আর কিচ্ছু না। আচ্ছা ঠিক আছে, কিন্তু ও তো এখন বাড়িতে নেই, কোথায় ঘুরতে গেছে বুঝলি, বাড়িতে আসুক বলে দেবো কোন। আচ্ছা কাকু ঠিক আছে।
শুয়োরের বাচ্চা খালি ফুটোকে ডাকলো, আমাকে ডাকলে কি হতো না? ওই না হয় 8-10টা খেতাম, তাতে কি লাউড়া কম হয়ে যেত নাকি?
মদনদা, ও মদনদা, বাড়িতে আছো?
ও তুই আয় আয়, ভেতরে আয়। শাশুড়ি মা, এই যে এ হচ্ছে ফুটো, আমি এর কথাই বলছিলাম।
ও তাহলে এই সেই মাল? সেই মাল মানে? হ্যাঁ রে, শুনলাম তোর নাকি অ্যাঁড়ের জোর বিশাল, একে তাকে ঠাপিয়ে বেড়াচ্ছিস। ও মদনদা, তোমার শাশুড়ি এসব কি বলছে গো?
শুয়োরের বাচ্চা, খুব পক পক করার শখ না? এবারে দেখবি আমার শাশুড়ি তোর কি অবস্থা করে।
এই গাঁড় মেরেছে, তার মানে আমাকে খাসির মাংসের লোভ দেখিয়ে এইখানে ঠাপানোর জন্য নিয়ে এসছো?
তা নয় তো কি, তুই কি ভেবেছিস প্রত্যেক দিন লুকিয়ে লুকিয়ে এসে পক পক করে চলে যাবি আর আমার কাছে কোনো খবর থাকে না, তাই না?
ও মদনদা, এগুলো কিন্তু ঠিক না। আমাকে এরকম ভুলিয়ে ভালিয়ে ঘরে ডেকে এনে আমার পোঁদ মারার ধান্দা করছো? শোনো জামাই, তুমি সীমাকে নিয়ে একটু ঘরের বাইরে যাও, তারপরে আমি ওর ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে মা। কই গো, চলো ঘরের বাইরে চলো।
ও মদনদা, আমাকে এখানে একা রেখে যেও না। এ কি মাসিমা, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন, আমি বাড়ি যাব। আরে ফুটো, তুমি এত ভয় পাচ্ছ কেন? শুনলাম তোমার নাকি টুনটুনির খুব পিকআপ, তা হবে নাকি এক রাউন্ড? মানে মানে হলো শুধু একা একা আমার মেয়ের সঙ্গে খেলা করবে বাবা, একটু আমার সঙ্গে খেলা করো। আরে চোদন, তাই নাকি? চলো। এই তুমি কিন্তু কাজটা মোটেও ভালো করলে না, এইভাবে পরের ছেলেকে ঘরে গিয়ে মিষ্টি মিষ্টি করে ডেকে না এইভাবে পোঁদ মারলে তো।
হ্যাঁ মা গিয়ে আমার নাঙের জন্য যেন পিড়িতে একেবারে উতলে উতলে পড়ছে। চিন্তা করো না, এক্ষুনি শাশুড়ি মা না ওই ফুটোর এমন গাঁড় মারবে কিরকম বাবা গো মা গো করে চেল্লাবে দেখবে।
আহ ওহ ওরে বাবারে, ও ইয়া ও আহ
এই গাঁড় মেরেছে, চিল্লানোর কথা তো ফুটো ছিল, তাহলে আমার শাশুড়ি এরকম চিল্লাচ্ছে কেন?
আহ আহ।
গাঁড় মেরেছে, এ শুয়োরের বাচ্চা আবার আমার শাশুড়ির সঙ্গে শুরু করে দিল না তো? যাই তো তাড়াতাড়ি। গাঁড় মেরেছে রে, যেইটাই ভেবেছিলাম আর কি। শালা শুয়োরের বাচ্চা শাশুড়ি, শালা আমার শাশুড়িকে নিয়ে এলাম তার মেয়ের খেলা করা বন্ধ করার জন্যে, আর এখানে তো দেখছি শাশুড়ি নিজেই খেলা করা চালু করে দিয়েছে। হায় হায় রে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?